প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। ভাই, আজকে আমি একজন মানুষের কাছে আপনাদের নিয়ে আসলাম। এমন একজন মানুষ, কি বলবো, তার পাওটা এমন অবস্থা হয়ে গেছে, মানে একদম মানে কি বলবো, বিচ্ছিরি দুর্গন্ধ হয়ে গেছে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমি কথা শুরু করার আগে এই কথাটাই বলি যে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর এই ভাইয়ের জন্য আপনারা প্লিজ প্লিজ দুইটা হাত ধরে আপনার কাছে মানে অনুরোধ করছি যে এই ভাইয়ের জন্য একটু সাহায্যের হাত বাড়ান। কার না ইচ্ছা হয় ভাই এই পৃথিবীতে বাঁচার জন্য বলেন? আজকে সবাই আমরা চেষ্টা করি যে পৃথিবীতে আর দুইটা দিন বাইসা যায়, আর দুইটা দিন বাইসা যায়, আর দুইটা দিন বাইসা যায়। ভাই, হাজার হাজার মানুষ আমরা হাজার হাজার টাকা নষ্ট করে ফেলি ভাই, সঠিক জায়গায় কিন্তু আমরা দিতে পারি না। সঠিক যে জায়গাটা দরকার, যে জায়গায় আমাদের টাকা দেওয়ার দরকার, এই জায়গায় কিন্তু আমরা দিতে পারি না। কিন্তু আমি আপনাদেরকে সঠিক জায়গায় নিয়ে আসলাম, আমাদের কাফাটিয়া গ্রামে এই ভাইটি। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
ভাইয়ের বাসাটা কোন জায়গায়? এটা কাফাটিয়া, কাফাটিয়া গ্রামে আর কি, বাজারে যাওয়ার আগে আর কি, হাতের বাম সাইড।
কাপাটিয়া। হ্যাঁ, বাজার যাওয়ার উত্তর সাথে।
তো এই অবস্থাটা আপনার কতদিন যাবত হয়েছে?
মাস দেড়েক হয়।
1.5 মাস। মানে 1.5 মাস আগে কি মোটামুটি ভালো ছিল?
মোর 1.5 মাস আগে এমনি অসুস্থ ছিলাম, পাও এরকম ছিল না।
পাও এরকম ছিল না?
না, পাও ভালো ছিল।
আরে এখন আপনার এটা ঠিক করতে মোটামুটি কত টাকা লাগতে পারে বলছে না ডক্টরে? দেখাইছেন না একটু?
না, ডাক্তার টেকার জন্য আমি দেখাইতে পারিনি।
টাকার জন্য দেখাইতে পারেন নাই না?
আগে নিয়েছিলাম এই পাও ইয়র আগে টাকা বানছি, তাও পরে লাখের বুকাল গেছি আমি।
মানে 1-1.5 লাখ টাকার মতো খরচ করে ফেলছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
তবু মানে ওইভাবে ঠিক হয় নাই।
না
ডাক্তাররা কি বলছে যদি একটু বলতেন আমাদের?
এরকম হয়েছে পরে ডাক্তার কাছে নিই নিকে তার আগে।
মানে এরকম খদ্দল হওয়ার পরে আর ডাক্তার কাছে নেওয়া হয় নাই।
না,
এখন যে অবস্থা আমি দেখলাম, একদম মানে পাও দিয়ে ওই সাইডে দেখা যায়, মানে এই সাইডের পাও দিয়ে ওই সাইডে দেখা যায়, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। কি বলবো আসলে, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ জানি খুব শীঘ্রই এই টাকার ব্যবস্থা করে। মোটামুটি কত টাকা লাগতে পারে আপনাদের?
না আমি ভাই কম কেমনে কত টাকা লাগবে না, ডাক্তাররাও কয়ে পারবো কত টাকা লাগবে।
ডাক্তার একটু দয়া দরবার করেন, যদি করেন তাহলে বিকাশ নাম্বারে যে যা পারেন দিন। আমি চিকিৎসা জানি করা পারি, আমি খুব অসহায়।
লাগে ভাই, আজকে আমার যদি সামর্থ্য থাকতো আমি 3-4 লাখ টাকা আমি ভাইরে দিয়ে দিতাম, কিন্তু ভাই আপনাদের কাছে হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি, এই ভাইটির জন্য আপনারা একটু সাহায্যের হাত বাড়ান। আপনারা 10 টাকা পারেন, 20 টাকা পারেন, আমি এখানে বিকাশ নাম্বার দিয়ে দিব। দেখেন বিকাশে কিন্তু 20 টাকাও সেন্ড করা যায়, তো ওনার একটা বিকাশ নাম্বার আমি দিয়ে দিব। আপনারা মন চাইলে আপনারা বিকাশ নাম্বারে আপনারা 20 টাকা করে পাঠান। বেশি টাকা যদি আপনাদের মানে সহযোগিতা না করতে মনে চায় আপনারা 20 টাকা করে পাঠান। আজকে যে লক্ষ লক্ষ মানুষ এই 20 টাকা করে পাঠায়, আজকে কিন্তু ওনার টাকা যে কোনোভাবে 3-4 লাখ টাকা ব্যাপারই নেয়। আর এমনও হৃদয়বান ব্যক্তি আছে যিনি একাই দিতে পারে এই 3-4 লাখ টাকা। ভাই আমি চাই এই হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছাক। আপনারা বেশি বেশি শেয়ার করেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি হাত জোর করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং কি বেশি বেশি মানুষের সামনে পৌঁছানোর সুযোগ করে দেন, যাতে সবাই দিতে পারে কিছু কিছু টাকা, যদি একটু বেশি পারেন। তো এখানে আমার পার্সোনাল নাম্বার এবং কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা যদি কেউ মনে চায় যে আপনারা এসে দেখে তারপরে দিবেন, তবুও দিতে পারেন, তো তবুও দেন। আমাদের এই কাফাটিয়া গ্রামে এই অবস্থা, ওনার কথা বললে প্রায় মানুষে চিনবে। ওনার নামটা কি ভাবি?
আমার নাম দরবেশ।
ওনার হ্যার নাম হলো দরবেশ।
দরবেশ না? তো আসলে এই দরবেশ ভাইয়ের জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ জানে খুব শীঘ্রই এই ভাইটির শরীরটি সুস্থ করে দেয়। আপনারাও সবাই দোয়া করবেন এই ভাইটির জন্য। আর সবাই একটু সাহায্যের হাত বাড়ান। আজকে সাহায্যের হাত না বাড়ালে কিন্তু এই ভাইয়ের এই পাওটা ঠিক করা যাবে না। আজকে টাকার জন্য সব, এই দুনিয়াটা টাকার, কি বলবো, টাকা ছাড়া কিচ্ছু হয় না। আজকে এই অবস্থায় পড়ে রয়েছে কিসের জন্য? শুধু কিছু টাকার জন্য। তাই আমি বলি আপনাদের বেশি টাকা লাগবে না, অনলি 20 টাকা করে বিকাশে পাঠান। 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যা পারেন তাই এই বিকাশ নাম্বারে পাঠান। আমি বিকাশ নাম্বার দিয়ে এখানে দিয়ে দিব। তো অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য কেউ কিছু কিছু করেও হলে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যেন লক্ষ লক্ষ মানুষ দেখে কিছু কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারে। ভাই, এই ভালো কাজের যদি অংশগ্রহণ করেন, একটি শেয়ার দিয়েও যদি অংশগ্রহণ করেন, তবুও আপনি আল্লাহ তাআলার কাছে বড় একটি মাপের মানুষ হবেন। তো আমি আশা করি এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং কি যে যা পারেন এই ভাইয়ের জন্য সাহায্য করবেন। ভাই, আপনি চিন্তা করবেন না, দোয়া রাখি আল্লাহ আপনার সুস্থ করব। আপনি চিন্তাই করবেন না, আল্লাহ আপনার সুস্থ করব। আর আমার এই অডিয়েন্সটা, আমার ভাইয়েরা অবশ্যই আপনার কিছু না কিছু সাহায্য করব, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ ভাই, তা আসিয়া ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।